এই ধরনের পালভাইজার মেশিন একদম মিনি পালভাইজার থেকে শুরু করে যেটা পাঁচ ঘোড়া মোটর ক্যাপাসিটিতে চলবে সেই ধরনের পালভাইজার মেশিন থেকে শুরু করে বড় মোটর ক্যাপাসিটির যেমন তিরিশ, চল্লিশ, পঞ্চাশ, ষাট, সত্তর এই ধরনের মোটর ক্যাপাসিটির পালভাইজার মেশিনও আমরা প্রস্তুত করে থাকি। সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশি ব্যবসা চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শক শ্রোতা, আজকে আমাদের কারখানা থেকে সরাসরি আপনাদেরকে দেখাবো আমরা কিভাবে পালভাইজার মেশিন প্রস্তুত করি এবং এই পালভাইজার মেশিন আমাদের কাছে কি কি ক্যাপাসিটির কি কি কোয়ালিটির রয়েছে সে সম্পর্কে বিস্তারিত তথ্য। তো দর্শক শ্রোতা, আমার সামনে যে পালভাইজার মেশিনটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার এগারো ইঞ্চি চেম্বারের একটা পালভাইজার মেশিন, যেটাকে বড় পালভাইজার মেশিনের ভিতরে ধরা যায়। এবং এই মেশিনটা আপনারা তিরিশ ঘোড়া মোটর এবং চল্লিশ ঘোড়া দুটো মোটর ক্যাপাসিটিতেই কিন্তু চালাতে পারবেন। এবং এই মেশিনটাতে আটচল্লিশটা স্প্রিং পাতির ছুরি ব্যবহার করা রয়েছে, যার সাহায্যে আপনারা গম, ভুট্টা, হলুদ, মরিচ, চিটা এগুলো খুব সুন্দরভাবে পালিশ করতে পারবেন। যে কোনো ধরনের পালিশ আইটেম করতে চাইলে এই মেশিনটা আপনাদের জন্য উপযুক্ত। যেমন এর মোটর ক্যাপাসিটি তেমন এটা পাওয়ারফুল এবং এর প্রোডাকশন কোয়ালিটি এত চমৎকার, আপনারা ব্যবহার না করলে বুঝতে পারবেন না। যে সকল বড় বড় মিল রয়েছে সে সকল মিলগুলোতে আপনারা চাচ্ছেন একটা পালভাইজার মেশিন বসাতে এবং সুন্দরভাবে হলুদ মরিচ পালিশ করে বাজারজাত করতে, তো সেক্ষেত্রে আপনারা হয়তো প্যাকেজিং করার মতো করতে চাইলেও করতে পারবেন। সেক্ষেত্রে অনেক কিছু মিক্সার করার ব্যাপার থাকে, অনেক ম্যাটেরিয়ালস মিক্সার করার ব্যাপার থাকে। সেগুলো যদি আপনারা সঠিক পরিমাণে মিক্সার করতে পারেন হলুদ মরিচের গুঁড়া করে এই মেশিন দিয়ে, তাহলে অবশ্যই আপনারা সেটাকে প্যাকেজিং করতে পারবেন। তাছাড়া যদি বাজারজাত করতে চান এটা, সেক্ষেত্রে আপনারা অবশ্যই এই মেশিন দিয়ে হলুদ মরিচ পালিশ করে বাজারজাত করতে পারবেন। এবং গম, ভুট্টা, চিটা এগুলো খুব ভালো পরিমাণে প্রোডাকশন দেওয়ার জন্য উপযুক্ত মেশিন হচ্ছে এই সাইজের মেশিন। এবং এই সাইজের একাধিক মেশিন আমরা কারখানাতে প্রস্তুত করে থাকি। আমাদের কারখানাতে প্রতিনিয়ত এই ধরনের সাইজ বা এর থেকে ছোট, বড়, মাঝারি সব ধরনের পালভাইজার মেশিন বা হ্যামার মেশিন যেটাই আপনারা বলে থাকেন না কেন, এই ধরনের পালিশ মেশিনগুলো প্রস্তুত করা হয়ে থাকে। এবং আজকে আমাদের কারখানাতে একই সাথে দুটো তিনটে পালভাইজার মেশিনের কাজ চলছে এবং সেই মেশিনগুলো সবই বড় মোটর ক্যাপাসিটির, আপনার বিশ ঘোড়া থেকে শুরু করে পঞ্চাশ ঘোড়া পর্যন্ত মোটর ক্যাপাসিটির মেশিনগুলো আমাদের কারখানাতে এখন কাজ চলছে। এবং দর্শক শ্রোতা, আমার সামনে যে দেখতে পাচ্ছেন কিছু মেশিন এখন সেট আপে যায়নি, শুধুমাত্র বডি সেটিং করে এটা কালার করে এটাতে শুকাতে দেওয়া হয়েছে। তো এই মেশিনগুলো কিন্তু সব বড় মোটর ক্যাপাসিটির। এর পাশাপাশি যে মেশিনগুলো একদম র ম্যাটেরিয়াল যে প্লেটগুলো দিয়ে ওয়েল্ডিং করে জাস্ট ফিটিংয়ে যাচ্ছে, সেই মেশিনগুলোও কিন্তু আপনারা আমাদের কাছ থেকে দেখতে পারবেন। এবং আপনারা যদি আমাদের কাছ থেকে পালভাইজার মেশিন নিতে চান, সরাসরি কারখানাতে এসে আমরা কি কি ম্যাটেরিয়ালস ব্যবহার করি, কি ধরনের বিয়ারিং ব্যবহার করি, কি ধরনের ছুরি ব্যবহার করি, একদম কাঁচামালগুলো যদি আপনারা দেখতে চান, যে আমরা অনেক সময় ভিডিওতে বলে থাকি আমরা জাহাজের মোটা প্লেট ব্যবহার করে থাকি, আসলেই যে আমরা জাহাজের মোটা প্লেট ব্যবহার করি কি করি না সেটাও যদি আপনারা যাচাই করতে চান, সেক্ষেত্রেও আমাদের কারখানাতে সরাসরি ভিজিট করে আপনারা দেখতে পারবেন যে আমরা কি ধরনের র ম্যাটেরিয়ালসগুলো ব্যবহার করে একটা মেশিন এত সুন্দরভাবে প্রস্তুত করি। এবং আমাদের মেশিনের কার্যক্ষমতা হান্ড্রেড পারসেন্ট গ্যারান্টি সহকারে আমরা মেশিন বিক্রয় করে থাকি। যদি মেশিনে কোনো প্রকার সমস্যা হয় বা মেশিন চালাতে কোনো ধরনের অসুবিধা হয়, সাথে সাথে আমাদের প্রতিষ্ঠান থেকে দক্ষ কারিগর পাঠানো হয় এবং যিনি আমাদের কাছ থেকে মেশিন নেন তার বাড়িতে সরাসরি যেয়ে মেশিন সেটিং করে সুন্দরভাবে চালিয়ে প্রোডাকশন দেখায় দিয়ে তারপরে আসা হয়। যে কোনো সাইজের চেম্বারের পালভাইজার মেশিন নিতে চাইলে আপনারা আমাদের ভিডিওতে দেওয়া নম্বরটিতে যোগাযোগ করে আমাদের কাছ থেকে মেশিন নিতে পারবেন।